Welcome বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম জানাই Mahabub Adventure ডায়েরিতে আর নতুন পাতায় আপনাদের স্বাগতম। 2025-এর প্রথম ভ্লগ ভিডিও। আমরা আছি মহারাষ্ট্রের এক ঐতিহাসিক জায়গার দিকে, যার নাম হচ্ছে কর্ণালা ফোর্ট। এই ফোর্টটিকে বানানো হয়েছিল যাদব বংশধর দ্বারা, যা 1280 খ্রিস্টাব্দের দিকে বানানো হয়েছিল। এই ফোর্টটি বহুবার লড়াইয়ের সম্মুখীন হয়েছে, কখনো বা গুজরাটের সুলতান, কখনো বা শিবাজি, কখনো বা আমাদের মোগল সালতানাত, কখনো বা ব্রিটিশরা এই ফোর্টটিকে দখল করার চেষ্টা করেছে বহু সময়ে বহুবার, এবং বহুবার এটি ক্ষতিগ্রস্ত হয়েছে। কিন্তু এর প্রধান ক্ষতিগ্রস্তের কারণ তা আপনাকে জানতে হবে। আর এখানে চড়তে হবে খাড়া পাহাড়। এখন চলুন এই পাহাড়টাকে চড়া যাক।
যদি আপনি মুম্বাইয়ের পানভেল থেকে 16 কিলোমিটার জার্নি করে এত দূর পর্যন্ত পৌঁছান, তাহলে আপনি কি কি দেখতে পাবেন? প্রথমেই আপনি দেখতে পাবেন কর্ণালা পাখির জাতীয় উদ্যান, যা প্রায় 4.8 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। এখানে প্রবেশের জন্য আপনাকে নিতে হবে একটি টিকিট।
এই জায়গাটিতে প্রবেশের জন্য অ্যাকচুয়ালি ছোটদের জন্য 30 টাকা এবং বড়দের জন্য 50 টাকা নেওয়া হয়ে থাকে। কিন্তু এই ক্ষেত্রে আপনি যখন আসবেন, আজকে আমাদের জন্য ফ্রি, কেননা আজকে হচ্ছে প্রজাতন্ত্র দিবস, সেই উপলক্ষে আর কি। চলুন কোথা থেকে
পাখি দেখতে দেখতে যদি আগের দিকে পৌঁছে যান, তাহলে কর্ণালা ফোর্ট যাওয়ার রাস্তা দেখতে পাবেন। এটি এক ঐতিহাসিক দুর্গ যার উচ্চতা 440 মিটার। দুর্গে যাওয়ার রাস্তা বেশ চ্যালেঞ্জিং, তবে রোমাঞ্চকর পর্যটন প্রেমীদের জন্য দুর্দান্ত একটি অভিজ্ঞতা। পিচ্ছিল রাস্তা, উঁচু ঢালু এবং কিছু ভয়ানক বাঘ যা ট্রেকারদের রোমাঞ্চকর করে তোলে। তবে এখানে পা স্লিপ করার প্রচুর পরিমাণে সম্ভাবনা রয়েছে।
থোড়া সা হ্যাঁ, সরি, thank you. আরাম সে যাই, আরাম সে যাই।
आराम से आराम।
আরে
ये।
এখন যতটা চড়েছি আপনি ভাবুন যে এই অংশের মাত্র 20%ও হয়নি, যেটা কিছু মহিলা বলে গেল। এবং দেখুন ওই দেখুন ছোট ছোট বাচ্চারা কীভাবে চড়ে আসছে, থোড়া জুম করিয়ে। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। এই ছোট ছোট বাচ্চা চড়ে আসছে, কিন্তু আমার এই মুহূর্তে পাসিনা পাসিনা হয়ে গেছি। ঠিক আছে, এখনও 20%ও কমপ্লিট করতে পারিনি। এখানে চড়ার সময় আগে জল নিয়ে আসবেন, তারপরে কিছু নিয়ে আসুন না আসুন। চলুন উপর দিকে চড়া যাক। এখানে চড়ার সময় এরকম ধরনের চপ্পল বিলকুল পরে আসবেন না। এখানে সম্পূর্ণ রাস্তাটা হচ্ছে সম্পূর্ণ পাহাড়ি রাস্তা, এবং তার জন্য বুট সব থেকে ভালো, ট্রেকিং শুজ নেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে। এখানে চড়ার সময় এরকম ছোট ছোট বাঁদর, পাখি, বহু কিছু আপনি দেখতে পাবেন। করেন এখানে গিয়ে লাভটা কি? এক তো হচ্ছে ফোর্ট দেখতে পাবেন, দ্বিতীয় হচ্ছে মুম্বাইয়ের সম্পূর্ণ 360 ডিগ্রি ভিউ দেখতে পাবেন মুম্বাই শহরের। আর যারা ভেবে থাকবেন যে মুম্বাই কেবলমাত্র বড় বড় বিল্ডিং দেখতে পাবেন, এমনটি নয়। এখানে কিন্তু সবুজে ঘেরা অনেক জায়গা রয়েছে, আর এখানে চারিদিক পাহাড়ে ঘেরা, যেটা মুম্বাই আসার আগে আমি জানতাম না। ঠিক আছে, এই হচ্ছে বিষয়। আর হচ্ছে এই খাড়া পাহাড়, কি ও এই বিশাল খাড়া পাহাড়, যেখানে আপনাকে চলতে হবে সাবধানে, কেননা আপনি যত শরীরের শক্তি খোয়াবেন উঠার সময়, নামার সময় কিন্তু তার থেকে দ্বিগুণ শক্তি লাগবে নামবার জন্য। চড়তে 1.5 ঘন্টা, নামতেও প্রায় 1.5 ঘন্টা লাগবে, ঠিক আছে? দম লাগার মতো পরিস্থিতি তৈরি হয়ে যাবে। আমি হাল অনেক আগেই ছেড়ে দিতাম, কিন্তু ছাড়িনি। তার প্রধান কারণ বাচ্চাদের দেখে। যেখানে বাচ্চা ছেলেরা এত উঁচুতে চড়ে আসছে, সেখানে যদি আমার মতো যুবক ছেলে হার মেনে যায় তাহলে খুব লজ্জার বিষয় হয়ে যাবে। লাঠি নিয়েছি, এই পাহাড়ে চড়ার জন্য এই লাঠির উপকারিতা কিন্তু অনেক রয়েছে, ঠিক আছে? এরকম ছোট ছোট বাচ্চা এত দূর পর্যন্ত চড়ে আসছে, চড়ে নেমে যাচ্ছে। এটার দিকে আইয়ে 40 মিনিট এখন এখান থেকে লাগবে। এই বাচ্চা 1.5 ঘন্টা চড়ার পরে এই নেমে গেছে, অথচ আমি এখন থেকে গেছি, মানে পুরো থাকান হয়ে গেছে। এখানে চড়ার সময় দেখুন কিছু জিনিস যেগুলো মনে রাখতে হবে, যেগুলো আমি নিয়ে আসিনি। এক হচ্ছে লাঠি নেবেন, দ্বিতীয় হচ্ছে পায়ে বুট পরবেন যাতে গ্রিপস আছে, ভালো গ্রিপস, যেগুলো মানে বলে মাউন্টেন ট্রেকিংয়ের জন্য যেগুলো ইউজ করা হয় ওইগুলো, ঠিক আছে? আর সঙ্গে জলের বোতল। আর এখানে একটা স্পেশাল বিষয়, এখানে জল খেলে বান্দর দেখে কিন্তু তার সামনে খাবেন না, ও কিন্তু ছেনানোর চেষ্টা করবে। চলি এখান থেকে পাতাল গঙ্গা রিভার, এইদিকে হচ্ছে ভিউ পয়েন্ট রয়েছে, যেটা আপনাকে উপর থেকে আরো ভালো ক্লিয়ারলি দেখাবো, ঠিক আছে? চলুন। এই যে জায়গাটাকে বলা হচ্ছে পাতাল গঙ্গা রিভার ভিউ পয়েন্ট, ঠিক আছে? এখান থেকে এই হচ্ছে ভিউ পয়েন্ট, আর খুবই অসাধারণ সুন্দর। আমাদের কাছে যদি DSLR camera থাকতো তাহলে বুঝতে পারতেন এই জায়গাটা কত সুন্দর, ঠিক আছে? দেখবার জন্য উপর পর্যন্ত আসতে হবে, পরিশ্রম তো দিতে হবে, লাঠি পা কখনো হাতড়ে। আপনি যখন এত দূর পর্যন্ত পৌঁছে গেছেন না, এর কথার অর্থ হচ্ছে আপনার খিদা লেগে গেছে। আমরা কি ভুল করেছি, সকালবেলা দুধ আর 3-4 পিস খেজুর খেয়েই বেরিয়ে চলে এসেছি, ঠিক আছে? তো এই মুহূর্তে এখানে এসে বিশাল খিদা লেগে গেছে ভাই। আপনি যদি এই প্লেসে ভ্রমণে আসেন, কিছু বাঙালি মানুষ এসেছিলো, ইভেন কিছুক্ষণ আগে দেখা হয়েছে কলকাতার লোকের সাথে, তারা জল কিছুটাও আমি সাহায্য করলাম। তো যদি আপনারা আসেন তাহলে অবশ্যই খাবার সঙ্গে করে নিয়ে আসবেন, কেন এখান পর্যন্ত আসলে 100% খিদা লেগে যাবে। कैसे
वो बस बढ़िया होगा, जा रहे आगे फ्रेंड जा रहे हैं सब। ये क्या थक गए।
आपका घर किधर है?
बोरीवली।
बोरी, हाँ बोरीवली।
हाँ।
ब्लॉग बनाते हैं?
हाँ, ये क्या कैमरा ये सब लेके चल रहे हैं, अभी थक गए इसके लिए बैठे थे थोड़ा।
अच्छा अच्छा, राइडिंग करते हैं आप?
हम्म। हाँ।
अच्छा है यार, हम भी निकलेंगे कभी
हम्म। आप हाँ पक्का पक्का निकलिए।
साइकिल लेके, मोटरसाइकिल लेके।
अरे साहब बढ़िया है।
तो अगर हम इधर से गिरते हैं ना तो इधर से बॉडी मिलना बहुत मुश्किल बात है, ठीक है ना। इधर से बॉडी मिल नहीं सकता है। तो प्लीज़ यार आप लोग लाइक एंड सब्सक्राइब करिए एंड कमेंट में बताइए कि आप लोग को ये व्यूज कैसा लग रहा है?
अभी बांग्ला सिखाएगा समझे ना, तो बांग्ला में बोलो, बोलो হ্যালো বন্ধুরা, কেমন আছো?
ओके ओके। হ্যালো বন্ধুরা, কেমন আছে?
জোর সে বলো यार।
जोर से बोलो यार।
এ দেখুন একদম ন্যারো রাস্তা, একদম সরু রাস্তা। আর এই পাশে দেখুন খাড়া খাই। যেমন ধরুন এখন আমার এই মুহূর্তে মাথাটা খুব ঘুরাচ্ছে, এই মুহূর্তে যদি আমি পড়ি তাহলে বেঁচে ফেরা অসম্ভব, ঠিক আছে? এখন আমাদের পাহাড়ের গা বেয়ে সরু রাস্তায় উঠে যেতে হবে উপরের দিকে, ঠিক আছে? চলো চলো যাক।
Let's go. Go fast.
এই জায়গাটা যতটা ফোর্টের জন্য ফেমাস, তার থেকে বেশি ফেমাস এখানকার ভিউ পয়েন্টের জন্য। এখান থেকে মুম্বাইয়ের এমন এক নাজারা দেখা যায় যা দেখবার জন্যই মানুষ ছুটে আসে এইখানে। এত কষ্ট পরিশ্রম করার পরেও এত দূর পর্যন্ত আসে। প্রতিটি মানুষই পরিশ্রম করে জানেন তো, কিন্তু কিছু মানুষ পেয়ে যায় সফলতা, কিছু মানুষ হয়ে যায় হতাশ। তার প্রধান কারণ কি জানেন তো? সফলতা যদি পরিশ্রমের সঙ্গে আসে তাহলে সেই সফলতার কিন্তু অর্থ হয়। আর মানুষ যদি পরিশ্রম করে তাকে কোনো রকম সফলতা না পায় তাহলে সেই পরিশ্রমের কোনো মানেই হয় না। আমরা আমাদের গন্তব্যস্থলে অলমোস্ট পৌঁছে গিয়েছি, আর এখন মনে হচ্ছে যেন আমাদের পরিশ্রম সফলতা পেতে শুরু করেছে। তাই চলুন আর সময় অপচয় না করে আপনাদের সেই কিলা এবং সঙ্গে মুম্বাইয়ের সবথেকে বেস্ট ভিউ পয়েন্ট দেখাবো। চল পৌঁছ গয়ে,
हाँ पहुंच गए, अभी ज्यादा नहीं बचा है।
থোড়া সা यार।
Hey!
Sorry, thank you. अरे आराम से जाइए, आराम से जाइए।
आराम से आराम।
अरे आराम से, आराम से।
ये स्पॉट
Thank you. তো বন্ধুরা, আমি মেহবুব আর আপনাদের সবাইকে স্বাগতম আমার ডায়েরিতে। তো এসে গেছি, আর যার জন্য এত পরিশ্রম তা এবার দেখুন।
या!
যার জন্য এত পরিশ্রম, এখন সেখানে পৌঁছে গেছি। আর দেখা যাচ্ছে ওই আমাদের কিলা, দেখতে পাচ্ছেন? আর এখান থেকে মুম্বাইয়ের এক অপূর্ব দৃশ্য। আমরা হচ্ছি সেই ফোর্টের মেন একদম দেওয়ালের কাছে চলে এসেছি, যেটাকে প্রধানত তৈরি করা হয়েছে পাথর দ্বারা, এবং তখন করার সময় যে চুন সুটকি বলা হতো না, সেই চুন সুটকি দ্বারা, ঠিক আছে? এবারে আমরা ধীরে ধীরে সেই ফোর্টের দিকে ঢুকবো, আরামসে আইয়েগা, ঠিক আছে না? अरे भाई इधर देखाइए, इधर खतरनाक जगह है। आइए मोबाइल दीजिए, आइए आप चढ़ के आइए।
हाँ।
যেমনটি বলা হয়েছিল 1280 খ্রিস্টাব্দে তৈরি করা হয়েছিল এই ফোর্ট এবং 1540 খ্রিস্টাব্দে গুজরাটের সালতানাত বাহাদুর শাহ এই কিলাটাকে দখল করে এবং তারপরে 1657 খ্রিস্টাব্দে ছত্রপতি শিবাজি মহারাজ এই কিলাটাকে দখল করে, ঠিক আছে। তারপরে অনেক সময় মুঘলরা যুদ্ধ করেছে এই কিলা দখলের জন্য। এছাড়া আমাদের ব্রিটিশ আম্পায়ার 1818 খ্রিস্টাব্দে এটাকে দখল করার চেষ্টা করে এবং সেই ক্ষেত্রে এটি ক্ষতিগ্রস্ত হয় এবং তারপরে অবহেলিত অবস্থায় পড়ে থাকে এই জায়গা এবং এই জায়গা পড়ে থাকার পরে এখন প্রাকৃতিক দুর্যোগের কারণে ক্ষতিগ্রস্ত, ঠিক আছে। চলো আই. যেমনটি বলেছিলাম, এই যে কিলাটা হচ্ছে মেইনলি তৈরি করা হয়েছে পাথর দ্বারা, বড় বড় পাথরকে বয়ে নিয়েছে। এগুলো সম্পূর্ণ একটা এই কিলারই অংশ ছিল, কিন্তু সময়ের সাথে সাথে এগুলি ধ্বংসপ্রাপ্ত হয়েছে এবং দেখছেন এইগুলো যে অংশ ছিল এগুলো ক্ষয়প্রাপ্ত হয়েছে, মানে ভেঙে নিচে পড়ে গিয়েছে, ঠিক আছে। এবং এই যে অংশটা দেখছেন এই অবহেলিতভাবে পড়ে থাকার কারণেই হওয়া। তারপরে ধরুন আমাদের মহারাষ্ট্রের সরকার বহু চেষ্টার মাধ্যমে কিছুটা যতটা পেরেছে ধরে রেখেছে এবং বেশিরভাগ যে অংশটা এখন ক্ষয়প্রাপ্ত। কিলার ওই যে অংশটা দেখছেন ওখানে ছোট ছোট গর্ত রয়েছে, ওর ভেতরে অ্যাকচুয়াল আমরা যাব। এবং এটা প্রধানত বানানো হয়েছিল যখন ওই আপনার যাদব পরিবার তিনাদের বাণিজ্যিক ক্ষেত্রে যখন সামান নিয়ে আসতো তাদের পাহারাদারি দেওয়ার জন্য অথবা সুরক্ষা দেওয়ার জন্য এইটাকে 1280 খ্রিস্টাব্দে বানানো হয়েছিল, ঠিক আছে। যাতে কোনো যদি শত্রু তিনাদের ধন সম্পদে আক্রমণ করে তাহলে সেই ক্ষেত্রে তারা এখান থেকে আক্রমণ করার জন্য এটা বানিয়েছিল। এই যে অংশ দেখছেন এইখান থেকে হচ্ছে বাইরের যতটা পর্যন্ত সমস্ত দৃশ্য দেখা যায়। ইধার আকে দিখা আরামসে মোবাইল নিচে না চলা যায়, ঠিক আছে। এটা হচ্ছে তখনকার সময় সৈন্যদের থাকবার জন্য যে ঘর বানানো হয়েছিল, ঠিক আছে। এই হচ্ছে সেই ঘর, এর ভিতরে অজস্র সৈন্য থাকতো, যেগুলি এগুলো দেখতে পাচ্ছেন। তখনকার সময় মানে কত মেহনতের মাধ্যমে 1980-র কথা বলা হচ্ছে, তখন কিভাবে পাহাড়ের এই গুহাগুলোকে কেটে মানুষ এখানে থাকতো, বসবাস করতো, সেটা একটা ভাবনার বিষয়, ঠিক আছে। এখন এই যে জায়গার মধ্যে জল ভরে আছে, ঠিক আছে, এ দেখছেন বিশাল একটা ঘর। যখন করার কথা আপনাকে বলছি তখন হচ্ছে 1280 খ্রিস্টাব্দ, মানে তখন করার সময় এই যে পাহাড়টা কেটে এই যে ঘরগুলো বানিয়েছিল কত সুন্দরভাবে, তাহলে তখনকার মানুষগুলো কতটা ইন্টেলিজেন্ট ছিল তখন ভেবে দেখুন। আর হচ্ছে এই যে কিলাটা রয়েছে, এই কিলাটা আপনি যতটা ঘুরবেন ঘোরা শেষ হবে না, আপনার সময়ের পর সময় চলে যাবে, অথচ কিন্তু এই কিলা আপনার দেখা সম্পূর্ণ হবে না। সময় লাগবে অনেকটাই, হাতে সময় রেখে আসবেন, সম্পূর্ণ একটি দিন। আমি এখন রয়েছি মুম্বাইয়ের সব থেকে উঁচুতে, আর এবং এটা হচ্ছে কিলার শেষ অংশ, এবং এই হচ্ছে আমাদের মেন কিলা। ইধার ইধার দিখাইয়ে, ইধার দেখে, এ হ্যাঁ আমারা মেন কিলা, এটা হচ্ছে আমাদের মেন কিলা, এবং এই মেন কিলার এটা হচ্ছে লাস্ট অংশ। এই চারদিক এত বড় হচ্ছে কিলাটার অংশ। তখন করার সময় যে এই যে অংশটা বানানো হয়েছে কিভাবে, এটা যদি দেখেন, এইদিকে দেখান মুম্বাইয়ের কত খাড়া অংশ রয়েছে। এই দেখুন, এদিকে দেখান, এদিকে আসে, মুম্বাইয়ের কত খাড়া অংশে রয়েছে। নিচে রয়েছে বিশাল খাড়া ঢালু একটা খাই, এবং এই খাই একদিকে নয় চারিদিকে রয়েছে। এই খাইটা রয়েছে চারিদিক ঘিরে। তাহলে তখনকার সময় এর ভিত স্থাপন কিভাবে করেছিল, পাথরগুলো কিভাবে নিয়ে এসেছিল, দিখা রে আমকো কেসে দিখা রে, হার নিচেও যার। আর একটা কথা ভেবে দেখুন, তখনকার সময়ে যে এই পাথরগুলো কাটা হয়েছে, এই পাথরগুলো কিভাবে নিয়ে এসেছিল, আর এই পাথরগুলোকে কাটার ডিজাইন দেখুন, একদম সিম্পল এবং পরিষ্কার এবং পরিচ্ছন্ন, যেগুলো এখন আমরা মেশিন দিয়ে কেটে থাকি। তাহলে তখন করার সময় কিভাবে এই পাথরগুলো এত সুন্দর ফিনিশিং কাটিং করেছে, এটা আমার মাথায় আসছে না। এই কিলাই আমাদের এখানে শেষ, এবার ধীরে ধীরে আমাদের নামতে হবে।
तो प्लीज़ यार आप लोग लाइक एंड सब्सक्राइब करिए एंड कमेंट में बताइए।